মাথা ব্যথা, টেনশনের কারণে মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, দাঁতের ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, মাসিকের ব্যথা, সাধারণ সর্দি, ফ্লুর সাথে যুক্ত জ্বর ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত ভালো করে Pyrenol ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Pyrenol ট্যাবলেট, যা জেনেরিক হচ্ছে প্যারাসিটামল প্লাস ক্যাফেইন। এই ট্যাবলেটটি আমাদের জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা ইত্যাদির ক্ষেত্রে অন্যান্য ট্যাবলেটের তুলনায় খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Pyrenol হলো প্যারাসিটামল বিপি 500 মিলিগ্রাম। এর মধ্যে রয়েছে ক্যাফেইন এবং প্যারাসিটামল, একটি বহুল ব্যবহৃত সংমিশ্রণ ঔষধ। এটি মূলত হালকা থেকে মাঝারি ব্যথা, জ্বর, মাথা ব্যথা উপশমের জন্য নির্ধারিত হয়। এর দুটি সক্রিয় উপাদানের সমন্বয়মূলক ক্রিয়া এটিকে বিভিন্ন ধরনের ব্যথা, বিশেষ করে টেনশন, মাথা ব্যথা এবং মাইগ্রেনের আক্রমণের চিকিৎসার জন্য একটি কার্যকর বিকল্প করে তোলে। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানব যে এই যে ট্যাবলেটটি কিভাবে কাজ করে এই বিষয়ে আমরা জানব। প্যারাসিটামল অ্যাসিটামিনোফেন নামে পরিচিত একটি সুসহনীয় এবং সাধারণভাবে ব্যবহৃত ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক জ্বর হ্রাসকারী। এটি মস্তিষ্কে প্রোস্টাগ্ল্যান্ডিনের সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, যা ব্যথা, প্রদাহ এবং জ্বরের জন্য দায়ী রাসায়নিক। স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস এর বিপরীতে প্যারাসিটামলের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য ন্যূনতম এবং এটি পাকস্থলী আস্তরণের উপর মৃদু প্রভাব ফেলে। ক্যাফেইন একটি স্নায়ু তন্ত্র উদ্দীপক। প্যারাসিটামলের সাথে মিলিত হলে এটি প্যারাসিটামলের শোষণ কার্যকারিতা উন্নীত করে, ব্যথা উপশমকারী প্রভাব বাড়ায়। অতিরিক্তভাবে ক্যাফেইন মস্তিষ্কে প্রসারিত রক্তনালীগুলিকে সংকুচিত করে, যা মাথা ব্যথা উপশমে অবদান রাখতে পারে, বিশেষ করে মাইগ্রেনের আক্রান্তদের জন্য।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন মাথা ব্যথা, যার মধ্যে রয়েছে টেনশনের মাথা ব্যথা, মাইগ্রেনের মাথা ব্যথা ইত্যাদি। দাঁতের ব্যথা, নর্মাল যদি দাঁতের ব্যথা করে তাহলে আমরা এই ট্যাবলেটটি খেলে নর্মালি দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। পেশি ব্যথা, শরীর পেশি অর্থাৎ আমাদের যে পেশিতে রয়েছে পেশিতে যদি কোনো কারণে নর্মাল টাইপের ব্যথা লাগে তাহলে এই ট্যাবলেটটি কিন্তু খুব দ্রুত কাজ করতে পারবে। পিঠে ব্যথা, মাসিকের ব্যথা, স্নায়ুতন্ত্রের ব্যথা, সাধারণ সর্দি, যদি জ্বর হয় তাহলে এটা কাজ করে। মাথা ব্যথা চিকিৎসার জন্য এই মিশ্রণটি বিশেষভাবে পছন্দনীয়, যেখানে ক্যাফেইন প্যারাসিটামল ব্যথানাশক প্রভাবকে শক্তিশালী করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ অর্থাৎ কীভাবে এটি খেতে হবে। 12 বছরের বেশি বয়সী। এ পর্যায়ে আমরা এই পাইরেনলের ডোজ সম্পর্কে জানবো। 12 বছরের বেশি বয়সী প্রাপ্ত বয়স্ক এবং শিশু কিশোরদের জন্য প্রয়োজন অনুসারে প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর একটি থেকে দুটি ট্যাবলেট খেতে পারবে। 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ 8টি ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না। 12 বছরের কম বয়সী শিশুরা চিকিৎসকের পরামর্শের সাথে সুপারিশ করা হয় না। তাছাড়া প্যারাসিটামল অতিরিক্ত মাত্রার কারণে লিভারের ক্ষতির ঝুঁকি এড়াতে প্রস্তাবিত ডোজ অতিক্রম না করা অপরিহার্য। অর্থাৎ আপনাকে যে প্রস্তাবিত ডোজ রয়েছে, অর্থাৎ একদিনে 8টি বেশি খাওয়া যাবে না এবং 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর রোগের তীব্রতা অনুসারে খেতে হবে। কোনোভাবেই এর অতিরিক্ত ডোজ সেবন করা যাবে না। এ পর্যায়ে আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, অনিদ্রা। অনিদ্রাটা হয় মূলত ক্যাফিনের পরিমাণের কারণে, স্নায়বিক অস্থিরতা ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে কিছু সতর্কতা রয়েছে, প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, তেমনি করে Pyrenol এর ব্যতিক্রমী নয়। সুতরাং এই পাইরিনলেরও কিছু সতর্কতা রয়েছে, সে বিষয়ে আমাদেরকে ওয়াকিবহাল থাকতে হবে অথবা জানতে হবে। যেমন লিভার বা কিডনির প্রতিবন্ধকতাযুক্ত রোগীদের সতর্কতার সাথে Pyrenol ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের লিভার বা কিডনির সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে Pyrenol ট্যাবলেটটি সেবন করতে হবে। অতিরিক্ত মাত্রা প্রতিরোধের জন্য একই সাথে প্যারাসিটামল যুক্ত অন্যান্য ওষুধ গ্রহণ করে এড়িয়ে চলুন। অর্থাৎ আপনি অতিরিক্ত মাত্রা প্রতিরোধ করার জন্য কোনো এই একটা Pyrenol ট্যাবলেট যেহেতু প্যারাসিটামল যুক্ত আছে, অন্য কোনো প্যারাসিটামল যুক্ত কোনো ট্যাবলেট খাবেন না, অবশ্যই এড়িয়ে চলবেন। এ পর্যায়ে আমরা জানবো গর্ভবতী এবং স্তন্যদানকারী মা না খেতে পারবে কিনা।
গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ব্যবহারের আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত, কারণ গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি সেবন করবেন না। অবশ্যই Pyrenol সেবন করার পূর্বে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে সেবন করতে হবে। সুতরাং আমরা বলতে পারি Pyrenol tablet paracetamol BP 500 milligram এবং ক্যাফেইন 65 মিলিগ্রাম হালকা থেকে মাঝারি ব্যথা এবং জ্বর উপশমের জন্য একটি কার্যকর, সুবিধাজনক এবং দ্রুত কার্যকরী ঔষধ। প্যারাসিটামলের ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্যের সাথে ক্যাফেইনের উদ্দীপক এবং ব্যথানাশক বর্ধক প্রভাবের সংমিশ্রণ এটিকে মাথা ব্যথা এবং মাইগ্রেনের আক্রমণ পরিচালনায় বিশেষভাবে মূল্যবান করে তোলে। সমস্ত ওষুধের মতো এটি সুপারিশকৃত ডোজ এবং সতর্কতা মেনে দায়িত্বের সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যখন মেডিসিনটি সেবন করবেন অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। Pyrenol ট্যাবলেট সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আপনি যদি কোনো মেডিসিন সেবন করতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে হবে, অথবা প্রয়োজন বোধে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে সেবন করতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়, অর্থাৎ আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাওয়ার পূর্বে আবারও সবাইকে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।